সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি খেজুর গুড়ের পায়েস। যেভাবে রান্না করলে দুধ ছানা ছানা হবে না, সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এজন্য আমি এখানে পঞ্চাশ গ্রাম চাল নিয়েছি আর চালটাকে আমি ভিজিয়ে রাখবো পানি দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো। আপনারা না ভিজিয়ে সরাসরি ধুয়েও রান্না করতে পারেন, তবে বেটার একটা স্বাদ পাওয়ার জন্য আমি চালটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখছি। এখন আমি নিয়ে নিচ্ছি তরল দুধ দেড় লিটার। আপনারা চাইলে গুঁড়া দুধ বা প্যাকেটের দুধ দিয়ে রান্না করতে পারবেন। তো প্রথমে এটাকে জাল করে ঘন করে নিতে হবে। প্রথম অবস্থায় দুধ চুলার উপর দিয়ে নাড়াচাড়া করতেই থাকতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে। দুধ একটু ঘন হয়ে আসলে এর মধ্যে চাল দিয়ে রান্না করে ফেলতে হবে। চুলার তাপ হাই ফ্লেমে রেখে যখন বলক চলে আসছে তখন তাপ কমিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সে ভিজিয়ে রাখা চাল। চাল দুধের মধ্যে ছেড়ে দেওয়ার পরে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাবে। এ পর্যায়ে চুলার তাপ একদম মিটিমিটি করে দিতে হবে। তারপর প্রায় তিরিশ মিনিটের মতো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এর মাঝে মাঝে একটু একটু করে নাড়াচাড়া দিতে হবে যেন তলে লেগে না যায়। আর এখন দিয়ে দিচ্ছি চারটা এলাচ আর একটা ছোট দারুচিনির টুকরা। অবশ্যই এলাচটাকে থেতো করে দিতে হবে, তাহলে একটা ভালো স্বাদ পাওয়া যাবে। এখন আমি গুড়ের সিরাপ তৈরি করে নেব। এজন্য এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাকে ভেঙে এটাকে আমি পানি দিয়ে লালি গুড় বানিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন এটাকে তিন চার মিনিটের মতো ভালো মতো ফুটিয়ে নিব। আপনারা যে যার স্বাদ অনুযায়ী মিষ্টি কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করবেন। লালি যেরকম হয় সেরকম করে ঘন লালি তৈরি করে নিতে হবে। গুড় যদি জাল না করে সরাসরি আপনারা পায়েসের সঙ্গে অ্যাড করেন তখন কিন্তু দুধ নষ্ট হয়ে ছানা ছানা হয়ে যায়। জাল করে নিয়ে মেশালে নষ্ট হবে না, পায়েসটা পারফেক্ট থাকবে এবং সেটা খেতেও ভালো লাগবে। আধা ঘন্টা পরে আমার পায়েসের এরকম অবস্থা হয়েছে। এখন আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। এ পর্যায়ে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। ভিতরে যদি চালের মতো দানা দানা থাকে তাহলে সেইটা হবে না, এভাবে একদম নরম হয়ে যেতে হবে।
এ পর্যায়ে আমি মিশিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ যে কোনো মিষ্টি খাবারের স্বাদকে দ্বিগুণ করে দেয়। এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি, দুধের মধ্যে কোনো দলাভাব যেন না থাকে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিচ্ছি। তারপরে আবারও ভালো মতো মেশাতে থাকব। এরপরে লালি গুড়গুলোকে আমি ঢেলে দিচ্ছি, অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। তারপরে একসাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার তাপ বন্ধ রাখতে হবে। আর যে গুড়টা দিলাম এই গুড়টা কিন্তু এখনও কুসুম গরম আছে, একদম ঠান্ডা হয়ে যায়নি। এখন ভালো মতো মিশিয়ে নিলে আমার একদম payesh তৈরি হয়ে যাবে। এখন আমি দুই তিন মিনিটের মতো রান্না করে নেব, তাহলে আমার payesh একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল দুই টেবিল চামচের মতো। তারপরে ভালো করে মিশিয়ে নিব। বাদাম আপনারা দিবেন যে যার পছন্দ মতো যতটুকু দিতে চান। তো রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। তৈরি হয়ে গেল খেজুর গুড়ের সুস্বাদু payesh. গরম থাকা অবস্থায় একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। আশা করি সুস্বাদু রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখন উপর থেকে একটু বাদাম দিয়ে দিচ্ছি আর নারকেল দিয়ে দিচ্ছি কিছুটা সৌন্দর্যের জন্য, যেন দেখতে ভালো লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই লাইক ফলো দিবেন। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।